হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আশা করি তোমরা দেখতেই পারছো তোমাদের হাই মাদ্রাসা সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আগামী দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দেবে, তো তোমাদের জীবন বিজ্ঞানের আজকে চতুর্থ অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করব। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কমন আমি তোমাদের বলছি। প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অধ্যায়ভিত্তিক আমরা সাজেশন আলোচনা করছি। অলরেডি কিন্তু তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য জীবন বিজ্ঞান থেকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের সাজেশন আলোচনা করা হয়ে গেছে পাঁচ নম্বরে। আজকে আলোচনা করব চতুর্থ অধ্যায় পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। দু নম্বর এবং শর্ট কোশ্চেনের জন্য পরবর্তীতে ভিডিও করা হবে। পাঁচ নম্বরের কোশ্চেনগুলো আগে আলোচনা করছি, তারপর পাঁচ নম্বরের কোশ্চেনগুলো শেষ হয়ে গেলে দু নম্বর এবং শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও প্রচুর সময় আছে, তোমরা অবশ্যই কিন্তু পড়াগুলো নিজের মতো করে গুছিয়ে নেবে। আর আমরা কিন্তু হাই মাদ্রাসা বোর্ডের, বিশেষ করে হাই মাদ্রাসা বোর্ডের তোমরা যারা স্টুডেন্ট রয়েছো, তোমরা যেন উপকৃত হতে পারো, তোমরা যেন এগিয়ে আসতে পারো, তোমাদের জন্য তোমাদের কথা মাথায় রেখে এই সাজেশনগুলো আমরা ইউটিউবে পোস্ট করছি। তো অবশ্যই কিন্তু সাজেশনগুলি দেখবে, প্র্যাকটিস করবে এবং নিজেদের মতো করে পড়াটা গুছিয়ে নেবে, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের বারবার বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা কমন পাবেই পাবে। গতবারও আমরা সাজেশন করেছি, যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে গতবারের ভিডিও দেখে নাও কতটা তোমাদের কমন এসেছিল। তো জীবন বিজ্ঞানে কিন্তু তোমাদের খুব ইজিলি কমন পড়ে যায়। তো আমরা যে সমস্ত অধ্যায়ভিত্তিক মোস্ট ইম্পর্টেন্ট বেস্ট কোশ্চেনগুলো তুলে ধরছি তোমাদের সামনে, তোমরা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে প্র্যাকটিস করো এখন থেকে। একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমরা কমন পাবেই পাবে। অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ নোট সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে। চলো তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায়ের যে সমস্ত কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো চতুর্থ অধ্যায়, এখান থেকে এক নম্বর কোশ্চেন যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে ওয়াগল নৃত্য কি, লেমার্কের মতবাদে ব্যবহার ও অপব্যবহার সূত্র এবং অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ উদাহরণ সহ ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ, যে কোশ্চেনগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। চতুর্থ অধ্যায়, এখান থেকে আমরা সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলি তোমাদের হয় সেই সমস্ত প্রশ্নগুলি আলোচনা করছি, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। তোমাদের যদি কোশ্চেনগুলো না প্র্যাকটিস হয়ে থাকে তাহলে অবশ্যই খাতায় নোট করে নাও এবং খুব ভালো করে কিন্তু মুখস্থ করে নাও, কারণ এখান থেকেই তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে পাঁচ নম্বরে, এবং এখান থেকে কিন্তু শর্ট নম্বরেরও তোমরা কমন পেয়ে যাবে, অর্থাৎ দু নম্বর এক নম্বরের কোশ্চেনও কিন্তু এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কারণ এখানে বট কোশ্চেনগুলো আছে, এইগুলোর থেকেই কিন্তু শর্ট কোশ্চেন আসবে, ঠিক আছে। তো দেখো দু নম্বর কোশ্চেন প্র্যাকটিস করবে, জৈব বিবর্তন কাকে বলে, এই সম্পর্কে ডারউইনের মতবাদ ব্যাখ্যা করো। অর্থাৎ জৈব বিবর্তন সম্পর্কে ডারউইনের যে মতবাদ রয়েছে সেটা তোমাদের ব্যাখ্যা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর কোশ্চেন, আচরণের সংজ্ঞা দাও।
শিম্পাঞ্জির তিনটি আচরণগত অভিযোজন বৈশিষ্ট্যের উল্লেখ করো। তিন নম্বর কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। চার নম্বর, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে দুটি পার্থক্য লেখো। জৈব বিবর্তনে সমসংস্থ অঙ্গের ভূমিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, লবণ সহনে সুন্দরীর অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। শিম্পাঞ্জির আচরণগত তিনটি অভিযোজিত বৈশিষ্ট্য উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। ছ নম্বর করবে, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের সংজ্ঞা দাও ও গুরুত্ব লেখো। অর্থাৎ সমসংস্থ সমবৃত্তীয় অঙ্গের গুরুত্ব এবং সংজ্ঞা উভয় পড়ে রাখবে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। সাত নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের নিম্নলিখিত পাঁচটি বিষয় আলোচনা করো। কি কি বিষয় রয়েছে? অত্যধিক হারে বংশবৃদ্ধি, প্রাকৃতিক নির্বাচন, প্রকটনের উদ্ভব, যোগ্যতমের উদবর্তন, নতুন প্রজাতির উৎপত্তি এবং ছ নম্বর রয়েছে অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। তো খুবই গুরুত্বপূর্ণ এই সাত নম্বর কোশ্চেনটি। এখানে ছটি বিষয় দেওয়া হয়েছে, ছটি বিষয় তোমাদের আসবে না, যে কোনো এখান থেকে তিনটি অথবা দুটি বিষয় আসতে পারে। তো এই কোশ্চেনটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা প্রবল কিন্তু সাত নম্বর কোশ্চেনটা। নেক্সট কোশ্চেনে চলে যাবো, চলো দেখে নাও তোমরা নেক্সট কোশ্চেন। আট নম্বর কোশ্চেন, মাছের তিনটি জলস্য অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। অভিযোজন কাকে বলে, এর দুটি গুরুত্ব লেখো। প্রাথমিক অভিযোজন ও গৌণ অভিযোজন ও মুখ্য অভিযোজন কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ এই নোটটা অবশ্যই ভালো করে দেখবে। মাছের তিনটি জলস্য অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। অভিযোজন কাকে বলে, এর দুটি ত্রুটি বা গুরুত্ব লেখো। অভিযোজনের দুটি গুরুত্ব, প্রাথমিক অভিযোজন, মুখ্য অভিযোজন, গৌণ অভিযোজন কাকে বলে, এদের সংজ্ঞাগুলো খুব ভালো করে পড়ে রাখবি। নেক্সট ন নম্বর, লেমার্কের মতবাদের সপক্ষে তিনটি এবং বিপক্ষে দুটি উদাহরণসহ সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ যুক্তি, সপক্ষে দুটি যুক্তি এবং বিপক্ষে দুটি যুক্তি উদাহরণসহ আলোচনা করতে বলা হয়েছে এই নোটে, খুব ভালো করে দেখবে। দশ নম্বর দেখবে, লেমার্কবাদ ও ডারউইনবাদ এর মধ্যে দুটি পার্থক্য লেখো। ডারউইনবাদের তিনটি ত্রুটি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট এগারো নম্বর, অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী রেখাচিত্রের মাধ্যমে দেখাও। ডারউইনের মতবাদের দুটি বক্তব্য বিবৃত করো। অর্থাৎ ডারউইনবাদের যে মতবাদ রয়েছে সেটি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। নেক্সট কোশ্চেন, হৃৎপিণ্ডের গঠন কিভাবে অভিব্যক্তির প্রমাণ বহন করে? পটকা রুই মাছকে কিভাবে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে তা ব্যাখ্যা করো। নেক্সট, প্রাণের উৎপত্তির পরে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী তীর চিহ্নের সাহায্যে ক্রমানুসারে দেখাও। নেক্সট দেখবে, হট ডাইলিউট স্যুপ কি? হট ডাইলিউট স্যুপ কি? জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ডারউইন এর মতবাদ ব্যাখ্যা করো। অর্থাৎ জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ডারউইনবাদের কি মতবাদ রয়েছে সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে এখানে, খুব ভালো করে এই কোশ্চেনটা দেখবে। নেক্সট, শিম্পাঞ্জির সমস্যা সমাধান দক্ষতার দুটি উদাহরণ দাও। একটি রেখাচিত্রের সাহায্যে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীর ক্রমটি নির্মাণ করো। এই পনেরোটি কোশ্চেন দেওয়া হয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে। এই পনেরোটি কোশ্চেন খুব ভালো করে কিন্তু মুখস্থ করে নেবে, যদি না হয়ে থাকে বারবার বলছি প্র্যাকটিস করো, এখন থেকে প্রচুর সময় রয়েছে, এর থেকেও শর্ট সাজেশন করা হবে। নেক্সট অধ্যায় সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে যারা চ্যানেলে নতুন আছো। তো দেখো কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।